Hello everyone, welcome to my mini blog. আজকে আমাদের গন্তব্য পোর্তিমাও টু Alvor. আলগার্ভের প্রত্যেকটা শহরই এক একটা সৌন্দর্যের প্রাচুর্য বলা যায়। আমরা সকাল সকাল রওনা দিলাম আলভোরের উদ্দেশ্যে। আর শুভ ভাইয়ের আমন্ত্রণে আজ Alvor আমরা ঘুরতে এসেছি। আর পাহাড় সমুদ্র একসাথে উপভোগ করার জন্য সঙ্গে থাকবেন। চারপাশের পরিবেশটা অত্যন্ত সুন্দর। Look and see. সমুদ্র থেকে পাহাড়ের উচ্চতা অনেক। আর কিছু ছোট ছোট ক্লিপ দিচ্ছি, সেটা আমরা কিছুদিন আগে ঘুরতে এসেছিলাম এখানে। পূর্বের যে ছোট ক্লিপগুলো এই জায়গাটি ছিল, আজকে জোয়ারের কারণে প্রচুর পরিমাণ পানি সেখানে আবদ্ধ হয়েছে। আমরা বেশি দূর ঘুরতে পারিনি আজকে, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিলাম। ক্লান্ত পথিক পথিকদের সাথে দেখিতেছি আমি সুন্দর ভুবন দু চোখ মেলিয়া। প্রচণ্ড রোদ আর রোদের মধ্যে শীতল বাতাস। আজ এ পর্যন্তই, আবার কোনো এক ভিডিও দেখা হবে। Tata, bye bye.